এক যুবক ছেলে নবীর কাছে আসিয়া বলে, নবীজি আমি মারাত্মক গুনাহ করেছি গো নবী, কিভাবে গো আমার ক্ষমা হবে? এমন সময় নামাজের সময় হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিয়ে দিল, নবীজি নামাজের ইমামতি করলেন। নামাজ শেষে ওই যুবক ছেলে আবার বলে, নবীজি আমার কি গুনাহ ক্ষমা হবে নি গো? নবীজি বললেন, রে যুবক, তুমি কি আমার পাছনে নামাজ পড়ো না? ইয়া রাসূলুল্লাহ, আপনার পাছনে নামাজ আদায় করেছি। নবী বলে, এটা এমন নামাজ যে নামাজ পড়তে দেরি, গুনাহ ক্ষমা হতে দেরি হবে না রে, তোর গুনাহ সব মাফ হয়ে গেছে, নামাজ পড়েছ, আল্লাহ পাপ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলি। সালাতুল মেরাজুল মুমিনিন, ঈমানদারের জন্য নামাজ হলো কি? মেরাজ, আল্লাহর দিদার সাক্ষাৎ। তবে আমার প্রাণের বাবাজিরা রে, তবে কোনো গুনাহগারের সাথে আল্লাহর দিদার হয় না। যারা আমল নামার মধ্যে গুনাহ থাকবে তার সাথে আল্লাহর সাক্ষাৎ হয় না রে। কিন্তু আমরা যারা আছি সবার আমল নামায় গুনাহ আছে। আল্লাহ বলেন, কোনো গুনাহগারের সাথে আমার মেরাজ হয় না, সাক্ষাৎ হয় না রে। তাহলে কি আমরা নামাজে দাঁড়ালে আল্লাহর সাথে কি দিদার হয় না? হ্যাঁ, একটা ইমানদার যখন নামাজে দাঁড়াবে, আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়ায় যাবে, একজন ফিরিস্তা আসিয়া তার আমল নামার থেকে গুনাহটা আলাদা করিয়া গাটুরি বাঁধিয়া নামাজির পাশে দাঁড়ায় থাকে। তার পাশে তার আমল নামাতে গুনাহটাকে আলাদা করে একটা গাটুরি বেঁধে তার পাশে দাঁড়ায় থাকে। তখন বান্দার আমল নামায় কোনো গুনাহ থাকে না, শুধু নেকি থাকে। তখন আল্লাহর সাথে বান্দার মেরাজ হয়ে যায়। নামাজ যখন শেষ হয়ে যায়, ফেরেশতা বলে, মালিক আল্লাহ, তোমার বান্দার গুনাহ কি তার আমল নামায় দিয়ে দিব নাকি? তার গুনাহ তাকে ফেরত দিব নাকি? আল্লাহ কয়, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমি হলাম দয়াবান, আমার বান্দার সাথে আমার দিদার হয়েছে, এই জন্য আমি সেই গুনাহ তার ক্ষমা করে দিয়েছি। মায়ার নবী বলেন, বাবা সাহাবীরা রে, তোদের বাড়ির পাশে যদি রে একটা পানির নহর থাকে, তোমরা যদি পাঁচবার গোসল করো দৈনিক, তোমাদের এই শরীরে কি কোনো ময়লা থাকবে? ইয়া রাসূলুল্লাহ, না, আমাদের দেহের মধ্যে কোনো ময়লা থাকবে না গো। নবীজি বললেন, পাঁচ বেলা যদি তোমরা নামাজ পড়তে পারো, তোদের আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না রে, আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। একটু চিল্লায়া জবান খুলে বলে আল্লাহু আকবার।
আমার বানের বাবা দিনারে নামাজি আবার পাঁচ প্রকার। প্রথম প্রকার নামাজি মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না। দ্বিতীয় প্রকার নামাজি নিয়মিত পড়ে, মন তাকে না। তৃতীয় প্রকার নামাজি মন তাকে আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়। চতুর্থ প্রকার নামাজি হুজুরি কালবে আল্লাহর স্মরণে এক ধ্যানে নামাজ পড়ে। পঞ্চম প্রকার নামাজি আমার আল্লাহকে দেখে দেখে সেজদা করে। এখন কে কোন প্রকার নামাজি বললে বুঝবেন। প্রথম প্রকার নামাজি কি মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না। বেটা বিয়ের বাড়িতে গেছে, কারণ যদি নামাজ না পড়ে খুব আমার বিয়েরই বুড়ো হয়েছে না শয়তান হয়েছে, বেটা সরম করে বিয়ের সাথে কি রোজগার গোসল আল্লাহ আকবার দিয়ে দিছে। এরম আছে না? গেছে নেতাগিরি করতো, মানুষ সরম বলবে নামাজে দাঁড়াই গেছে। অর্থাৎ সুযোগ হলে পড়ে নতুবা পড়ে না, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে। যে ওক্ত পড়েছে সে ওক্তের জন্য ক্ষমা পাবে, কিন্তু যে ওক্ত পড়ে নাই এই কারণে জাহান্নামে যেতে হবে। তাহলে এই নামাজি তাকে জাহান্নামে যাবে। দু নম্বর নামাজি নিয়মিত পড়ে ঠিক, নামাজে মন তাকে না রে, এটা অবহেলার নামাজ বলা হয়। অবহেলার নামাজ, নামাজে বসে মন চলে যায় খেতে, নামাজে বসে বাবা মন চলে যায় ব্যবসাতে, নামাজে বসে চলে যায় চাকরিতে, নামাজে বসে টাকা গনতে থাকি বাবাজি মন নামাজে তাকে না। উদাসীন নামাজি, অবহেলার নামাজি, নামাজে অবহেলা করার কারণে নিয়মিত পরেও জাহান্নামে যাবে। একটু চিল্লায় বলি না আউযুবিল্লাহ। অবহেলা করছে, অবহেলা করার কারণে জাহান্নামে যেতে হবে। তাহলে এই নামাজি তাই কেউ আমাদের লাভ নেই। তিন নম্বর নামাজি বাবাজি, নামাজে মন তাকে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায় বাবাজি, যেটাকে কুস্তা কুস্তির নামাজ বলা হয়। কুস্তা কুস্তি খারে কয়, আমি আপনাকে একবার ফেলে দিছি, আপনি আবার আমাকে ফেলে দিছেন। না একবার দিয়ে ফেলাইছি আরে উঠতে পারে না, এটা অবহেলা। শয়তান দিয়ে আমারে ফেলে দিছি, কাজও লাগাইছে, আর আমি উঠতে আসতে পারছি না, আমার কোমর ভাঙ্গা দিছে। আমার কোমর কি? ইবলিস বলে আমি কিছু মানুষের কোমর ভেঙ্গে দিই গুনার কাজে লাগাইয়া, আবার সে যখন তওবা করে আমি ইবলিসের কোমর সে ভেঙ্গে দেয়। আমরা দেশে বেশিরভাগ মানুষ নিজের কোমর নিজে ভেঙ্গে তো রাখছে, ইবলিসের কোমর ভাঙতে রাজি না, উদাসীন হয়ে আছে। নামাজ পড়ে মন চলে যায়। ওই তিন ব্যক্তি গেছিল জমিনে, এক ব্যক্তি গরু নিয়ে গেছে, আর এক ব্যক্তি ক্ষেতের আইল কাটতে গেছে, আর এক ব্যক্তি ধান দেখতে গেছে। আসরের সময় হয়েছে নামাজের, যে ব্যক্তি গরু নিয়ে গেছে সে আবার ইমামতি পারে বালা। তো তিনজনকে আমরা জামাত পরে নিব। তো তিনজন না জামাতে দাঁড়াইছি, গরুর মালিক হলো ইমাম সাহেব। গরুর মালিক কি? ইমাম সাহেব। নামাজে দাঁড়ানো মারতে গরু সুইটা দানে লাগিয়ে গেছে। তো যে বেটা দান খেত, এবারে নামাজে তাই কেউ ইমাম সাহেব গরু তো দান খাইতেছে, গরু তো দান খাইতেছে। আমরা এরকম নামাজি। 2 নম্বর আরেকটা আছে না, কেত কাটতে গেছে, এক ধরু যা, নামাজও তো মারতে পারে না। নামাজও কি ইমাম সাহেব কয় দেখছো আমি মারছি, আপনার এখন কেউ মাত বাকি আছে নাকি? আমরা মসজিদে যদি কেউ রিং টুং বাজে 90 লাখ হয়, মিয়া কে তুমি মোবাইল অফ করলা না? আপনার এখন একটা রিংটুং বাজছে, একটা শব্দ দূষণ হয়েছে, 10 জনে দিয়ে আওয়াজ করছেন, 10টা শব্দ দূষণ হয়েছে না? তাহলে তুমি তো আর বেশি অন্যায় করছো, 10 জনে চিল্লা চিল্লি করে পণ্ডিতের আড্ডি। একটা বাচ্চি সমাপ্তি হয়ে গেছে, কিন্তু 10 জনে আওয়াজ করে মসজিদটাকে গরম করে দিয়েছে। ওরা ওই রকম নামাজি, কো দেখছো না আমি মারছি, যে একলারই খবর নাই, এটারও নাই ওইটারও নাই, একটারও নামাজ নাই। আমার বানের বাবাজিরা রে খেয়াল করেন ভালো করিয়া, অপ্রাণের বাবাজি তৃতীয় প্রকার নামাজি, নামাজে মন আসে আবার চলে যায়, কারণ নামাজে এখানে নামাজ থেকে মন চলে গেলে আবার আনবেন নামাজে, আবার যদি চলে যায় মন নামাজে আনবেন, চলে গেলে আনবেন। এই যে চেষ্টা করেছেন, কুস্তা কুস্তি করেছেন, ধাক্কা ধাক্কি করেছেন, দিনে নবী বলেন নামাজে দাঁড়িয়ে চেষ্টা করার কারণেরই আমার আল্লাহ তোমার জীবনের গুণাগুলি মাফ করে দিবে। ওই যে চেষ্টা করছেন আল্লাহর দিকে আনার জন্য, করতে করতে যদি এরকমও মারা যায় আল্লাহ মাফ করে দিবে, কারণ সে চেষ্টা করছে ইবলিসের কাছ থেকে।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সুন্দরভাবে উদাহরণ দিয়া বলেন, আপনি যদি কারো বাড়িতে যান মেহমানদারি করতে, ওই বাড়ির মালিক একটা কুকুর লালন পালন করছে, আপনি যখন মেহমান হয়ে তার বাড়িতে যাবেন, তার বাড়ির কুকুর আপনার দিকে আক্রমণ করতে আসবে, তখন আপনি বলবেন, ও মালিক তোমার কুকুর তুমি সামলাও। মালিক যখন কুকুরকে ধমক দিবে তখন কুকুর নীরব হয়ে যাবে। আমি সম্ভব হবে না যে কুকুরকে লালন পালন করছে তে আটকানো সম্ভব হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, সারা দুনিয়া মিলে হলো একটা বাড়ি, ওই বাড়ির মালিক হলেন আমার আল্লাহ। ওই বাড়িতে একটা কুকুর পালে, এটা হলো ইবলিস। ইবলিসকে আল্লাহ লালন পালন করে। ওই ইবলিসকে কে আটকাতে পারবে? আল্লাহ আটকাতে পারবে। যখন তুমি খাস কামরায় ঢুকবা, মসজিদে নামাজে ঢুকবা, ইবলিসের কাছ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে পানা যাবা, ও মালিক ওই ইবলিসের ধোঁকা থেকে আমাকে রক্ষা করো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চেয়েছি বিতাড়িত শয়তান হতে। কে থেকে বিতাড়িত?
জান্নাত থেকে বিতাড়িত। আমি আশ্রয় চেতেছি, পানা চাইতেছি মালিক,
বিতাড়িত শয়তান থেকে, কিসের থেকে বিতাড়িত বাবা? তাফসীরের কিতাবে এসেছে ইবলিস 9 লক্ষ বছর ইবাদত করেছে রে, ফেরেশতাদের সর্দার হয়েছে। তার আলোচনা শুনলে পর্যন্ত ফেরেশতারা ক্রন্দন করত, কান্না করত। কিন্তু বাবা এত ইবাদতকারী শেষ মুহূর্ত আল্লাহর কাছে ধরা খাইছে, ঈমান নাই, ধরা খাইছে, ঈমান নাই। 9 লক্ষ বছর ইবাদতের কোনো মূল্য রইল না রে। এই জন্য ইবলিসের কাছ থেকে আল্লাহর কাছে পানা, আল্লাহই সম্ভব ইবলিসকে আটকানো। কথা বলেন ঠিক কি না? আমার বানের বাবাজি না রে, ও বাবাজি, 4 নম্বর নামাজি হলো এক ধ্যানে নামাজ পড়বে। নবীজি বলেন, যেই ব্যক্তি চেষ্টা করলো, ইবলিস বলে সে তো আমার সাথে কুস্তি চালায় গেছে, এই মেহনত করার পর আল্লাহ তারে মাফ করে দিবি, তাহলে তার সাথে আমার তাই লাভ নাই, দূর হয়ে যাবে। তখন ওই লোকটা 4 নম্বর নামাজি হয়ে যাবে, আর তার মন নামাজ থেকে যাবে না রে। এক ধ্যানে এক খেয়ালে হুজুরি কালবে সে নামাজ আদায় করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই পর্যন্ত আমাদের নামাজ। 5 নম্বরটা হলো সালাতুল আম্বিয়া, নবীদের নামাজ। নবীরা আল্লাহকে দেখে দেখে সেজদা করত। সুবহানাল্লাহ বলি। 5 নম্বর নামাজই কি? নবীদের নামাজ। নবীরা আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলি।
তারা রোজা গিয়েও নামাজ পড়তেছে। নবীজি বলেন, আমি মেরাজে যখন গিয়েছি দেখতে পেয়েছি মুসা নবী তার কবরে দাঁড়ায় নামাজ পড়তেছে, আল্লাহর দিদারে আছি। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। আমার বানের বাবাজিরা রে, যারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠিত করবে, তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবে রে। যারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠিত করবে, তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবে। যারা মুসলমান হওয়ার পরে নামাজ পড়বে না, নামাজ প্রতিষ্ঠিত করবে না, তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে থাকবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিদায়ের পরে প্রথম বাদশাহ হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম বাদশাহ হলেন আবু বকর সিদ্দিক। এই দুনিয়ার মুসলিম বাদশাহ হওয়ার পরে নিজে নামাজ যদি পড়ে আর রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করে, নিজে নামাজ পড়ে রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করে, ওই বাদশাহ ইমানদার বাদশাহ নামাজ প্রতিষ্ঠিত করার কারণে আবু বকর সিদ্দিকের মতন বাদশাহ সাহাবীর সাথে জান্নাতে থাকবে।
আমরা কয় গান প্রতিষ্ঠিত করবে, সিনেমা প্রতিষ্ঠিত করবে, ন্যায়ের নামে সব অন্যায় প্রতিষ্ঠিত করবে। কথা কয় না।
কথাবার্তা নবী রসুলের মতন, কাজ করে ফেরাউনের মতন। কথা বলার সময় ধর্মের দোহাই দেয় বাবা, অভাব নাই, কারণ বাংলার মানুষ ধর্মপ্রিয় মানুষ। বাবাজি, কোনো হারাম জিনিস যদি মানুষের কাছে প্রয়োগ করতে হয়, কিছু মাওলানারে ভাড়া করতে হয়।
কথা হয় না, কারণ মাওলানা বললে মানুষ খুশি হয়, হুজুর গিয়েছে আমি যাব, ধোকায় পড়ব না। বাবাজি যারা বাদশাহ হওয়ার পরে নিজে নামাজ পড়বে, রাষ্ট্রকে নামাজি বানাবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন বাদশাহর সাথে জান্নাতে থাকবে, জান্নাতের মেহমান হবে। একটু চিল্লায় বলে সুবহানাল্লাহ। 2 নম্বর বাবাজি ওমর ফারুক হলেন মন্ত্রী। এই দুনিয়ার এমপি, মন্ত্রী, ডিসিরা যদি, এই দেশের মন্ত্রী, ডিসি, এমপিরা যদি নামাজ পড়ে আর সমাজে নামাজ প্রতিষ্ঠিত করে, নামাজ পড়ে নামাজ প্রতিষ্ঠিত করে, ওমর ইবনুল খাত্তাবের মতন মন্ত্রী সাহাবীর সাথে তারা জান্নাতে থাকবে। ওমর ফারুকের মতন মন্ত্রীর সাথে তারা জান্নাতে থাকবে। বাবা ওসমান গনি হলেন ধনী, এর দুলিয়া খালের ধনীরা, আরে ভালো করে শুনে না, তোমরা ধনী হওয়ার পরে যারা নামাজ পড়বারে, নামাজ প্রতিষ্ঠিত করবা, ধনী হওয়ার পরে যারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠিত করবে, ওসমান গনির মতন ধনী সাহাবীর সাথে তোমরা জান্নাতে থাকবে। হযরত আলী হলেন গরিব, রাসূলের সাহাবীদের মধ্যে হযরত আলী হলেন গরিব। এই দুনিয়ার গরিব যারা আছো, দিন আনো দিন খাও, টালা গাড়ি চালাও, রিক্সা চালাও, মানুষের বাড়ি কাজ করে খাও, বৃষ্টি বীজ রোদ্রে শুকাও, এই কষ্ট করার পরে যারা নিজে নামাজ পড়বে, পরিবারকে নামাজি বানাবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন গরিব সাহাবীর সাথে তোমরা জান্নাতে থাকবে। একটু চিল্লায়া জবান খুলে বলে আল্লাহু আকবার।
আমার প্রাণের বাবা দিনারে, যারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠিত করবে, তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে যাবে। আর যারা মুসলিম হওয়ার পরে
নামাজ পড়বে না, নামাজ প্রতিষ্ঠিত করবে না রে, তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে থাকবে। এক নম্বর ফেরাউন হলো কাফের বাদশা, ফেরাউন হলো কাফের বাদশা। এই দুনিয়ার মুসলিম বাদশা হওয়ার পরে যারা নিজে নামাজ পড়বে না, রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবে না, ফেরাউনের মতন কাফের বাদশার সাথে জাহান্নামে থাকবে। চিল্লায় বলে না হুজুবিল্লাহ। বাবাজি হামান হলো মন্ত্রী, হামান হলো মন্ত্রী। এই দুনিয়ার মুসলিম মন্ত্রী যারা আছে, যদি নামাজ না পড়ে,
রাষ্ট্রের মধ্যে নামাজ যদি প্রতিষ্ঠিত না করে, ডিসি হওয়ার পরে, এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে যদি নামাজ পড়ে না আর নামাজ প্রতিষ্ঠিত
করে না, বাবা কারুনের মতন, বাবাজি হামানের মতন মন্ত্রী কাফেরের সাথে জাহান্নামে থাকবে। একটু চিল্লায় বলি না হুজুবিল্লাহ।
কাফেরদের মধ্যে কারুন হলো ধনী,
কারণ হলো ধনী রে। ওই ধনীরা ভালো করে শুনে নাও, যারা ধনী হওয়ার পরে নামাজ পড়ো না, নামাজ প্রতিষ্ঠিত করো না, ধনের কারণে পাপের আড্ডা দাও, পাপের আড্ডা দাও, জোয়া খেলো, নেশা করো, মদ খাও, গানে দান করো, যাত্রায় দান করো রে, জেনার কাজ করো রে বাবাজি, আকাম করো, কত খারাপ কাজে লিপ্ত হয় থাকো। ধনী হওয়ার পরে যারা নিজে নামাজ পড়বে না, নামাজ প্রতিষ্ঠিত করবে না, কারুনের মতন কাফের ধনীর সাথে তারা জাহান্নামে থাকবে। বাবাজি, কাফেরদের মধ্যে গরিব হলো উবাই ইবনে খালফ। এই দুনিয়ার যারা গরিব আছো, দিন আনো দিন খাও, গরিব হওয়ার পরে যারা নামাজ পড়ো না রে, নামাজ প্রতিষ্ঠিত করো না, উবাই ইবনে খালফের মতন গরিব কাফের সাথে তোমরা জাহান্নামে থাকবি। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের তালার চাবি। সাহাবীরা বলল, নবীজি, ওগো মায়ার নবী, ইসলামের পঞ্চভিত্তির দ্বিতীয় ভিত্তি হলো নামাজ, প্রথম ভিত্তি হলো কালেমা। নবীজি, কালেমা তো জান্নাতের তালার চাবি হওয়ার কথা ছিল, নামাজ কেন হলো? জবাবে নবী বললেন, বাবা, নামাজই হলো জান্নাতের তালার চাবি, ইমানই হলো জান্নাতের তালার চাবি। তবে নামাজ হলো ওই চাবির দাঁত, নামাজ হলো ওই চাবির দাঁত। দাঁত ছাড়া চাবি দিয়া যেমন তালা খুলবে না, ইমান যতই মজবুত দেখাও, নামাজ না পড়লে জান্নাতের তালা খুলবে না রে। নামাজ পড়তেই হবে বাবা, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না রে। নামাজ পড়তেই হবে, এটাতে কোনো মাফ কি নাই। বড় হুজুর দোয়া করুন জান্নাতে দেখো, এবার নামাজ পড়ি না, কোন নামাজ পড়ি না, আলাদা কাজ আছে। কি আছে? জান্নাত কি মামুর বাড়ি কইলি পাওয়া যায় নাকি? জান্নাত কামাই করে নিতে হয়, জান্নাত হাসিল করে নিতে হয়। কথা বলেন ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না?
আমার প্রাণের বাবাজি রানে খেয়াল করেন ভালো করিয়া, অপ্রাণের বাবাজি, এই জন্য নামাজ বাদ দিবেন না। সালাত সালাত সালাত, নামাজ এমন একটি ইবাদত, নিয়ে যাবে নামাজ জান্নাতি। অনেক আছে নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে মিথ্যা বিচার করে, আছে না? মসজিদে গেলে আগের কাতার, মন্দিরে গেলে সামনের কাতার, বাবা বাহির হলে শয়তানের হেডমাস্টার, আছে না? মনে করবা ওর নামাজ কবুল হয় না, যে নামাজ পড়ে মিথ্যা কথা জানতে পারে না, নামাজ পড়ে মিথ্যা মামলা ছাড়তে পারে না, নামাজ পড়ে বাবা চুকুল করে ছাড়তে পারে না। এক ব্যক্তিকে ধরিয়া দিনে নবীর কাছে না হলো,
নবী ও চুরিও করে নামাজ পড়ে, চুরিও করে নামাজ পড়ে। নবী বলেন ছেড়ে দাও, হে হয়তো নামাজ ছাড়বে অথবা চুরি ছাড়বে। কিছুদিন পরে খবর আসলো সে চুরি ছেড়ে দিয়েছে। নবী বলেন তার নামাজ কবুল হয়ে গেছে রে। কার নামাজ কবুল হয়, কার নামাজ কবুল হয় না বুঝতে পারবা। যে নামাজ পড়ে পাপ মুক্ত জীবন গঠন করে তার নামাজ আসমানের মালিক কবুল করে রে। যে নামাজ পড়ো আকামে লিপ্ত হয়ে থাকি, আসমানের মালিক তোর নামাজ কবুল করে না রে। কিয়ামতের দিন বহু নামাজের নামাজকে পুতলা বাঁধিয়া আল্লাহ মুখে নিক্ষেপ করবি, তার মুখে নিক্ষেপ করে বলবে তোর নামাজ তুই নিয়ে যা, আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ো নাই, আমার খুশির জন্য তুমি নামাজ পড়ো না রে। নামাজ পড়বা কার খুশির জন্য? আল্লাহ মালিকের সন্তুষ্টির জন্য রে। ইমানদার নামাজ পড়বি আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য, লোক দেখানোর জন্য না। সেজদা দিলে আমার মালিক খুশি হয়ে যাবে। লোক দেখানোর ইবাদত করে লাভ হইব? বলেন, লোক দেখানোর ইবাদত করে কোনো লাভ হবে? মানুষ দেখানো এটা আমলে কাসির, আমলে শিরিক, ওই আমল কোনো কাজে আসবে? লোক দেখানোর ইবাদত কোনো কাজে আসবে? কাজে আসবে না। এই জন্য আমল করতে হবে আল্লাহর সন্তুষ্টি, আর কাউকে দেখানোর জন্য নয়। খুশি করবো কাকে? জোরে বলেন, খুশি করবো কাকে?